সামনের দিকে দেখ।
এদিকে এসো ভাই, এদিকে এসো।
এটার মধ্যে তো আমরা স্ন্যাচিংও আছে না, স্ন্যাচিংও আছে, স্ন্যাচিং স্ন্যাচিং আর অ্যাটেম্প টু মার্ডারও আছে।
হুম হুম নিয়ে যাও।
আরে ফটো তুললো হয়তো।
গুড মর্নিং সবাই। আপনারা অবগত আছেন যে গত দুই ছয় দুই হাজার পঁচিশ বিশালগড়ের গোকুলনগর এখানে অভয় আশ্রমের কাছে একটা স্ন্যাচিং একটা ইনসিডেন্ট হয়েছিল, যেখানে একজনকে চাকু দিয়ে আঘাত করে ওনার কাছ থেকে সাড়ে এগারো লক্ষ টাকার একটা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। ওইটার উপর আমরা বিশালগড় থানাতে একটা কেস রেজিস্ট্রি হয়েছে অ্যাটেম্প টু মার্ডার এবং স্ন্যাচিংয়ের সেকশন ইনক্লুড করে, এবং ওই দিন থেকে আমরা আমাদের তদন্ত শুরু করি। আমাদের কাছে তখন থেকেই বিক্ষিপ্তভাবে বিভিন্ন ধরনের এভিডেন্সগুলি ছিল, কিন্তু কংক্রিট ওইটা চেইনটা এস্টাবলিশ না হওয়ার কারণে আমরা কিছু পদক্ষেপ নিতে পারিনি। আমাদের তদন্তে যতদূর এগিয়েছে, আমরা এটা তদন্তের মাধ্যমে এস্টাবলিশ হয়েছে যে ওই দিন যে সাড়ে সাড়ে এগারো লক্ষ টাকা যে ছিনতাইয়ের ঘটনাটা ঘটেছে, ওইটা আসলে সাড়ে এগারো লক্ষ টাকা নয়, এখানে আড়াই লক্ষ টাকা ছিল। এবং এই ব্যাপারটা কমপ্লেনেন্ট কমপ্লেনেন্ট এটাকে ইয়ে করেছে, এই স্বীকার করেছে। এবং এই ব্যাপারটা আমাদের তদন্ত থেকে যেখান থেকে এই টাকাটা নিয়েছিল ওইখান থেকেও আমরা এটাকে করবোরেট করেছি। করবোরেট করে এই টাকার অ্যামাউন্টটা এই টু পয়েন্ট ফাইভ লাখ ছিল, এটা হয়েছে, এস্টাবলিশ হয়েছে। সাবসিকুয়েন্টলি ওইখানে ওই দিনের যে লোকাল I witness, ওদের বিবরণ, কমপ্লেনেন্টের বিবরণ, mobile technology, C D R analysis এবং টাওয়ার লোকেশন এবং অন্য সব আনুষঙ্গিক এভিডেন্স, ওইগুলোর উপর ভিত্তি করে আমরা পরবর্তী সময়ে আরও দুজনকে, এখন আপনারা যারা দেখেছেন, বিকি মজুমদার সন অফ শ্রী মৃণাল মজুমদার, পাণ্ডবপুর আমতলি P S, Sagar Das son of Shri Anil Das, Gokulnagar Rastamatha Bishalgarh P S, দুজনকে আমরা আটক করেছি। এবং তাদের ঘটনার দিন তাদের যে কন্ডাক্ট, ঘটনার সময় তাদের কন্ডাক্ট এবং ঘটনার আগে তাদের প্রেজেন্স ওই এলাকাতে এবং তাদের মোবাইল সিডিআর অ্যানালাইসিস, এই সবগুলির উপর ভিত্তি করে আমরা তাদেরকে কালকে অ্যারেস্ট করেছি।
স্যার, যে টাকাটা ছিনতাই হয়েছিল।
হ্যাঁ, বিকি যে প্রাইম প্রাইম আমরা ভাবছি ওই এটার মূল মাস্টারমাইন্ড বিকি মজুমদার। ওকে আইডেন্টিফাই হওয়ার পর আমরা গত বারো তারিখ রাত্রে ওর বাড়িতে ওকে ন্যাব করার জন্য আমরা রেড করি, কিন্তু ওই রাত্রে উনি পুলিশের প্রেজেন্সটা টের পেয়ে পুলিশের অ্যারেস্টকে এভেড করার জন্য ও ওর বাড়ি থেকে পালিয়ে যায় এবং যায় পরবর্তী সময় আমরা কালকে রাতে ধরি। তার বাড়িতে রেড এবং সার্চ করে আমরা ওর বাড়ি থেকে নগদ এক লক্ষ পাঁচ হাজার টাকা এবং ওর যে স্কুটি, এনটর্ক স্কুটি, ওই স্কুটিটা আমরা রিকভারি করি এবং এই এনটর্ক স্কুটিটা পরবর্তী সময়ে কমপ্লেনেন্ট এবং যে লোকাল গ্রামবাসী আছে ওদের দ্বারা এই স্কুটিটাকে আমরা আইডেন্টিফাই করাই। বাকি টাকাটা এখনও কোথায় আছে, কি আছে, রিকভারি এখনও বাকি আছে এবং এটার মধ্যে আর ওর গ্যাং মেম্বার আর কারা আছে, আর কো অ্যাসোসিয়েটস কারা আছে, ওদেরকে আমরা এখনো এখনো ন্যাব করতে পারিনি, আমাদের তদন্ত চলছে। ওদেরকে আমরা।